রাজ্যে ষড়যন্ত্রের জাল বিছিয়েছে বিরোধী বাম কংগ্রেস। অসত্য তথ্য প্রচার করে বিজেপি পরিচালিত সরকারকে হেয় প্রতিপন্ন করার চেষ্টা করছে বক্তা মুখ্যমন্ত্রী Manik Saha। সেই সাথে তিনি বলেন, মিথ্যা প্রচার করে রাজ্যের মানুষকে বিভ্রান্ত করা যাবে না, নির্বাচনই তার জলজ্যান্ত প্রমাণ।
আইন শৃঙ্খলার অবনতি সহ একাধিক ইস্যুতে গত 23 সেপ্টেম্বর রাজ্য পুলিশের সদর দপ্তর অভিযান করেছিল কংগ্রেস। আর বৃহস্পতিবার আইন শৃঙ্খলার অবনতি, নারী নির্যাতন, বন্যা দুর্গতদের ত্রাণ সামগ্রী বিলির ক্ষেত্রে দলবাজির অভিযোগ সহ একাধিক ইস্যুতে রাজধানীতে প্রতিবাদ মিছিলে সামিল হয় সিপিএম। রাজ্যে পূজার প্রাক্কালে বাম কংগ্রেসের এই রাজনৈতিক রণকৌশলের পাল্টা হিসেবে শুক্রবার রাজ্যব্যাপী প্রতিবাদ কর্মসূচির ডাক দেয় শাসক দল বিজেপি। এদিন বিজেপির সদর জেলা ভিত্তিক প্রতিবাদ ও বিক্ষোভ কর্মসূচি সংঘটিত হয় রাজধানীতে। রবীন্দ্র ভবনের সামনে জমায়েত হয় বিজেপির নেতাকর্মী সমর্থকরা এবং সেখান থেকেই শুরু হয় প্রতিবাদ মিছিল। মিছিলের অগ্রভাগে ছিলেন মুখ্যমন্ত্রী Manik Saha, প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য সহ বিজেপির শীর্ষস্থানীয় নেতৃত্বরা। বিজেপির প্রতিবাদ মিছিলটি রাজধানীর বিভিন্ন পথ পরিক্রমা করে প্যারাডাইস চৌমুহনীতে এসে শেষ হয় এবং সংঘটিত হয় প্রতিবাদ সভা। এদিন মুখ্যমন্ত্রী বলেন, বিরোধীরা রাজ্যে চক্রান্ত করছে, মিথ্যাচার করে মানুষকে বিভ্রান্ত করতে চাইছে।
মিথ্যে কথা যারা বলে আর সিপিএম আর কংগ্রেস মানে একজন আরেকজনের সমার্থক। চক্রান্তিকারী যারা আছে, বিভ্রান্তি করার যে একটা কথা সবসময় আমরা শুনি, তার সমার্থক হচ্ছে এই সিপিএম এবং কংগ্রেস। তো এখান থেকে আমরা হুঁশিয়ারি দিচ্ছি যে আগামী দিন এর থেকে যেন তারা বিরত থাকে। আদারওয়াইজ তো আপনারা দেখতেই পাচ্ছেন যে আমরা যতবার ইলেকশনে লড়ছি সেখানে আমরা জিতে আসছি, মানুষ আমাদের সাথে আছে, মাননীয় প্রধানমন্ত্রীজির উপর বিশ্বাস আছে এবং আমাদের এই সরকার এবং আমাদের পার্টি যেভাবে কাজ করছে, সমস্ত মানুষের সাথে সবসময় কাজ করে, সবসময় মানুষের স্বার্থে কাজ করে এবং আমাদের ট্রান্সপারেন্সির সরকার। এসব বিভ্রান্তিকর মন্তব্য করে কাজের কাজ কিচ্ছু হবে না। তো আমরা এতদিন ধরে দেখছিলাম আমাদের কার্যকর্তারা সবাই খুঁজছিল যে কবে তার প্রতিবাদ করবে, তো আজকে তার আপনারা এখানে দেখতে পাচ্ছেন।
সেই সাথে মুখ্যমন্ত্রী বলেন, মিথ্যাচার করে রাজ্যের মানুষদের বিভ্রান্ত করা যাবে না। তাছাড়া মুখ্যমন্ত্রী বৈরীদের আত্মসমর্পণ সংক্রান্ত বিষয়ে বিরোধীদের নেতিবাচক প্রচারও জবাব দেন।
এটা নিয়ে কি বলবেন? একমাত্র এইসব প্রেস কনফারেন্স করেই বাস এতটুকু, আর গোটা দশেক পঞ্চাশেক লোক আছে নিয়ে বেরোয়, আর কিছু কাজ নেই। কাজে ওদের কথার মানুষ কোনো অবস্থায় বিশ্বাস করে না, না সিপিএমকে বিশ্বাস করে, না কংগ্রেসকে বিশ্বাস করে। অদ্ভুত এক অবস্থা হচ্ছে এখানে, মানে দুজনেই একজন আরেকজনের হাত মিলিয়েছে, রক্তমাখা হাত বারবার বলছি। কাজেই মানুষ ওদেরকে গ্রহণ করে না এবং রেজাল্ট প্রতিটা ইলেকশনে আপনারা দেখছেন, তার রেজাল্টে তার।
এদিন প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য বলেন, অত্যন্ত পরিতাপের বিষয়, বিরোধীরা গঠনমূলক বিরোধিতা করছে না, তারা মিথ্যাচার নিয়ে ব্যস্ত।
অত্যন্ত পরিতাপের বিষয়, বিগত কয়েকদিন ধরে আমরা দেখছি আমাদের রাজ্যের বিরোধী দল কংগ্রেস এবং কমিউনিস্ট বিশেষ করে, তারা ভারতীয় জনতা পার্টির সরকারের উপর বিভিন্ন মিথ্যা আরোপ এনে তারা সরকারের বদনাম করার চেষ্টা করছে। বিরোধীরা বিরোধিতা করবে সেটা স্বাভাবিক, কিন্তু তার কনস্ট্রাকটিভ যাতে হয় তার জন্য তারাও যেহেতু সমাজের দায়িত্বশীল কার্যকর্তা, দায়িত্বশীল নেতৃত্ব, তারা বিভিন্ন সময়ে সরকারেও ছিল, সরকার পরিচালনা করেছে, কনস্ট্রাকটিভ ওয়েতে বিরোধিতা করা আমরা বাঞ্ছনীয়, সেটা আমরা আশা করি। কিন্তু বারবার এই সরকারের বিরোধিতা করে সরকারের উপর মিথ্যা আরোপ এনে সরকারকে হেয় প্রতিপন্ন করার
সেই সাথে তিনি রাজ্যে খাদ্য নেই বিরোধীদের এই দাবিকে কটাক্ষ করে বলেন, এরা দিনের আলোতে মিথ্যাচার করছে। একই সাথে প্রদেশ বিজেপি সভাপতি কংগ্রেস এবং বাম আমলের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়েও ব্যঙ্গ করেন।
অভিযোগগুলি কি? খাদ্য নাই, খাদ্য নাই রাজ্যে। আরে খাদ্যের জন্য ইতিমধ্যে আমাদের কেন্দ্রীয় সরকার করোনার সময় থেকে আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি ফ্রি চালের ব্যবস্থা করেছে, যেটা এখনো বর্তমান রয়েছে। আমাদের রাজ্য সরকারও এই পরিস্থিতিতে আপনারা জানেন কয়েকদিন আগে বন্যা পরিস্থিতি হয়েছে, ফ্রি চাল করে দিয়েছে, ফ্রি রেশনের ব্যবস্থা। কোন সন্ত্রাসের কথা বলছেন? আমি যদি প্রশ্ন রাখতে চাই যে আপনারা যেভাবে মানুষকে এই tripura রাজ্যে এত বড় বড় ঘটনাগুলি ঘটেছে, আমার কাছে তথ্য রয়েছে, তো এই তাদের যে পিরিয়ডে কতগুলি মার্ডার হয়েছে এই রাজ্যের বুকে, কতগুলি নৃশংস হত্যা হয়েছে, সেগুলি আমরা
রাজনৈতিক বিশ্লেষকদের অভিমত, বিভিন্ন ইস্যুতে একদিকে যেমন ময়দানে ঝাঁপিয়েছে বাম কংগ্রেস, তেমনি এর পাল্টা জবাব দিতে ময়দানে নেমেছে শাসক দল বিজেপি। মোটের উপর পুজোর প্রাকলগ্নে বিভিন্ন ইস্যুতে সরগরম রাজ্য রাজনীতি। Bureau report, News Vanguard.
সৌন্দর্যের প্রতীক, শুদ্ধতার বিশ্বাস, 100% hallmark jewellery S Roy Barman jewellers শারদীয়া দুর্গোৎসব ও ধনতেরাস স্বর্ণমালা 2024 উপলক্ষে নিয়ে এলো বিশেষ অফার। 1 অক্টোবর থেকে 31 অক্টোবর পর্যন্ত চলবে এই অফার। প্রত্যেক কেনাকাটায় থাকছে লাকি কুপন, থাকছে সুনিশ্চিত উপহার। ডেইলি লাকি ড্রতে থাকছে স্বর্ণ মুদ্রা, মেগা লাকি ড্রতে থাকছে প্রথম পুরস্কার স্কুটি, দ্বিতীয় পুরস্কার ওয়াশিং মেশিন, তৃতীয় পুরস্কার ফ্রিজ, চতুর্থ পুরস্কার ইন্ডাকশন, পঞ্চম পুরস্কার মিক্সার গ্রাইন্ডার। তাছাড়া রয়েছে সোনার গহনার মজুরিতে 25% ডিসকাউন্ট, হীরের গহনার মজুরিতে 50% ডিসকাউন্ট, আসল গ্রহরত্নের উপর 15% ডিসকাউন্ট। থাকছে পুরনো সোনার গহনার বদলে নতুন হলমার্কযুক্ত গহনা নিয়ে যাওয়ার সুযোগ। আমাদের ঠিকানা পুরাতন মিউনিসিপ্যালিটি রোড, তুলসীবতী বালিকা বিদ্যালয়ের দক্ষিণে, agartala, পশ্চিম tripura.